গ্রেনেড সম্বন্ধে কতগুলো স্প্যান্ডার থাকে, কতজন মানুষ আহত নিহত হয়, আমি সেটা খুবই ভালো করে বলতে পারি। কিন্তু এই পলিটিক্যাল বিষয়ে যতটুকু আমার ধারণা নেই, আমি সেটা বলতে পারবো না। তবে আমি একটা কথাই বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের প্রতিটা কাজ তারা রাতের বেলায় করেছে। রাতে মানুষকে গুম করেছে, রাতে মানুষকে খুন করেছে, রাতে নির্বাচন করেছে, সব কাজ রাতে করেছে। শুধু একটি কাজ দিনের বেলায় করেছে। সেই কাজটা হলো এই ফ্যাসিস্ট হাসিনা দিনের বেলা পালিয়ে গিয়েছে, বাকি প্রতিটা কাজ তারা রাতে করেছে। সুতরাং সামনের যে দিনগুলো আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে জিয়া সৈনিক দল যে গঠিত হয়েছে, সৈনিক যেই পথে যায় এই পথের ধুলা পবিত্র। আমরা সেই সৈনিক দলের সংগঠনের সদস্য। সৈনিক যেই পথে যায় এই পথের ধুলা পবিত্র। এবং এই সংগঠনের সদস্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন থানার, বিভিন্ন জেলার, বিভিন্ন জায়গা থেকে যারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে বৃষ্টি, রোদ, গরমের ভিতরে যারা এখানে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি। আমি রফিকুল ইসলাম মিঠু, ধন্যবাদের সাথে প্রতিটা মানুষের প্রতি ভালোবাসা থাকবে এবং আমরা আগামী দিনে একত্রবদ্ধ হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মেনে নিয়ে আমরা সামনের দিনগুলো এগিয়ে যাব। বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন নির্বাচন চাচ্ছে না। অতীতে বক্তব্য যারা দিয়েছেন নির্বাচনের সম্বন্ধে অনেক কথা বলেছেন।